সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বুখারী হাদিস মানেন, বুখারী হাদিসের প্রথম হাদিসটি হল আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের পক্ষ থেকে ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে রাখা হয়েছে। আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 2025 সালে 900 কোটি মানুষের বসবাস, তার ভিতরে মুসলমানদের সংখ্যা হলো 200 কোটি। এই 200 কোটি মুসলমান ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে মেনে চলেছে, যে ভিত্তির ব্যাপারে কোরআনের একটি আয়াত নেই, অথচ বুখারিতে লেখা রয়েছে, বুখারির প্রথম হাদিস বুনিয়াল ইসলাম ও আলা খমসা। কিন্তু কোরআন যে পাঁচটি দাবি দিয়েছে, এই পাঁচটি দাবিকে গোপন করার জন্য এই বুখারির ষড়যন্ত্র, যা আমি আপনাদের সামনে ফাঁস করে দিচ্ছি। মনে রাখবেন, কোরআনের পাঁচটি দাবির মধ্যে প্রথম দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, এই কোরআন ছাড়া অন্য কোনো গতি নেই। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে, আরবদের ভাষায় শিখলে হবে না। কোরআনের নিজস্ব ভাষা রয়েছে, যেটি কোনো দেশে বা কোনো স্থানে বলা হয় না, এটা সকলের জন্য সমান। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। আর 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবিকে ফুলফিল যদি আপনি আমি আমাদের জীবনে করতে পারি, তাহলে আমরা নিশ্চিত জান্নাতে যাব। কিন্তু কোরআন কোনো একটি আয়াতে বলেনি ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। এটি বলেছে একটি রেবায়াত বা একটি মিথ্যা হাদিস, যা কোরআন বিরোধী। আর এই মিথ্যা হাদিসকে কেন্দ্র করে মুসলমান সমাজের ভিতরে 135টি ফিরকা রয়েছে, আর এদের সদস্য এই মুহূর্তে 200 কোটি। এরা সবাই সেই একটি হাদিসকে প্রাধান্য দিয়ে এই পাঁচটি ইসলামের ভিত্তি বা বুনিয়াদ মেনেই চলেছে, যদিও তার উপরে এরা কেউ আমল করতে রাজি না। কোরআন আমাদেরকে স্টাডি করলে শিক্ষা দেয় 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পড়তে হবে, যা 200 কোটি মুসলমানেরা জানে না। কেউ কেউ জানলে জানতে পারে।
আবার 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা গ্রহণ করে নাও। আর সেটি হলো মাসজিদুল হারামের ইমামতের স্থান। কিন্তু মুসলমান সমাজ তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ে মুশরিকিনদের অন্তর্ভুক্ত হচ্ছে। 2 নম্বর সূরা আল বাকারার 183 থেকে 187 আয়াতগুলি যখন আমরা পড়ি, সেখানে একটি মাসের সিয়াম পালন করার কথা আল্লাহ বলে দিয়েছেন। এর বিপরীত আবার রেওয়ায়েত এসে বলে চলেছে যে মুহররমের 9-10 তারিখেও রোজা রাখতে হবে, শাওয়ালের 6টি রোজা রাখতে হবে, অথচ কোরআনের কোনো সত্যায়িত নেই। তারপরে 2 নম্বর সূরা আল বাকারার 196 আয়াতে বলা হচ্ছে, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য করতে হবে। আবার মিথ্যা হাদিস এসে বলছে হজ এবং উমরা এটি কারোর বদলেও করে দেওয়া যায়, অথচ কোরআন বলছে না। ঠিক একই কায়দায় 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, যে কোনো লাভের লভ্যাংশ থেকে, যে কোনো লাভের অংশ থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস দিতে হবে। ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। কিন্তু রেওয়ায়েত এসে এই আয়াতকেও গোপন করে, এই আয়াতকে ঢেকে দিয়ে রেওয়ায়েত প্রচার করে চলেছে, বছর শেষে 100 টাকার থেকে 2.5 টাকা জাকাত দিতে হবে, অথচ কোরআনে নেই। এখন আপনারা যারা হাদিসকে ভিত্তি করে এই কোরআনের 5টি দাবিকে অমান্য করে বুখারীর একটি হাদিস মেনে চলেছেন যে ইসলামের ভিত্তি 5টি জিনিসের উপরে, তাহলে আপনাদের কাছে প্রশ্ন হলো, জিহাদকে কোথায় রাখবেন, খিতালকে কোথায় রাখবেন, আবার লেনদেনকে কোথায় রাখবেন, ব্যবসা বাণিজ্য কোথায় রাখবেন, সত্য বলা মিথ্যা পরিহার করা কোথায় রাখবেন? তো ইসলামের সেক্টর তো অগণিত, কিন্তু 5টি জিনিসের উপরে তাও আধ্যাত্মিকভাবে বলা হচ্ছে, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে, এটি কোরআন কখনো সাপোর্ট করে না। আর কোরআন যা বলে হাদিস তা স্বীকার করে না, আর হাদিস যা বলে কোরআন সেভাবে বলে না। এখন আপনারা কোথায় যাবেন? কোরআনের পাঁচটি দাবির দিকে যাবেন, না এই মুসলমান সমাজের যারা পরিচালক রয়েছে, ধর্মের ব্যাপারী রয়েছে, তাদের কাছ থেকে আপনারা ইসলাম শিখবেন? মনে রাখবেন, ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে।